আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম অনলাইন কেয়ার থ্রি সিক্সটিতে। আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো কিভাবে ChatGPT premium version activation করবেন কোনো প্রকার মোড এপিকে বা হ্যাক ভার্সন ছাড়াই। কারণ হ্যাক ভার্সন, মোড এপিকে এগুলো অনেক সময় ভাইরাস বহন করে, আপনার ক্ষতি করবে। তো চলুন শুরু করি আজকের এপিসোড। প্রথমে এই জন্য চলে যাবেন একটি ব্রাউজারে। আমি আমার ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে আসার পর আপনারা সার্চ বারের এখানে সার্চ করবেন O X double A M dot com, oxam dot com লিখে সার্চ করবেন। দেখেন এখানে সাইটটা চলে আসছে। এখানে কয়েকটা অপশন আসছে, এখানে যেমন নেম, ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পাসওয়ার্ড, এই টেক্সটগুলো দিতে হবে। এখন আপনারা চাইলে টেম্পোরারি মেইল ব্যবহার করতে পারেন, অরিজিনাল মেইল ব্যবহার করতে পারবেন। আমি টেম্পোরারি মেইল ব্যবহার করতেছি, এই জন্য সার্চ করতেছি টেম্প মেইল লিখে গুগলে। এখানে অনেকগুলো সাইট আসবে। এখান থেকে আমি এই যে প্রথম টেম্প মেল যেটা, ওটাতে ক্লিক করতেছে। দেখুন এখানে একটা ইমেল রেডি হয়ে গেছে। এই ইমেলটা কপি করে আমি এখন চলে যাব অক্সাম ডট কমে। এখানে নামের জায়গায় একটা নাম দিতে হবে। আমি দিচ্ছি মিরাজ হায়দার, এবং ইমেলের জায়গায় যে ইমেলটা কপি করে নিয়ে আসছে ওটা পেস্ট করে দিলাম। নাম্বার দিই নাই, পাসওয়ার্ডের পরে পাসওয়ার্ড দিচ্ছি। রেজিস্টারে ক্লিক করলাম, নাম্বার দিতে হবে, নাম্বার ছাড়া নেবে না। যে কোনো একটা ফেক নাম্বার দিয়ে দিই, আপনিও যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। নাম্বার বেশি হয়ে গেছে, একটা ডিজিট কমাই দিলে মেবি নিয়ে নেবে। রেজিস্টার কমপ্লিট, রেজিস্টার হয়ে গেছে। দেখুন এখানে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে ChatGPT Plus, click here to activate, অথবা ক্যানভা প্রো। আপনার চাইলে ক্যানভা প্রো নিতে পারেন। আমি আজকে চ্যাট জিপিটি প্লাসটা দেখাবো।
এই জন্য চ্যাট জিপিটি প্লাসের উপর ক্লিক করলাম। দেখুন এখানে তারা বিস্তারিত বলে দিছে কি কি লাগবে কি কি লাগবে না। এখানে তারা আলাদা আলাদা করে দেখাই দিছে, যেমন চ্যাট জিপিটি প্রথম ভিজিট করতে হবে, এরপরে ইমেল পাসওয়ার্ড নিচে দিয়ে দিল। এরপরে আপনারা যদি আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে তিন নম্বরে, হ্যাঁ তিন নম্বরে একটা জিনিস লিখছে যে যখন আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন তখন কোড আসবে আপনার চ্যাট জিপিটির এখানে। এই লিঙ্কটাতে ক্লিক করে ওই কোডটা আপনারা পেয়ে যাবেন। আমি ইমেলটা কপি করলাম, কপি করে এখন চ্যাট জিপিটি যাব। এই জন্যে সার্চ বারে লিখব চ্যাট জিপিটি ডট কম। একটু মিস্টেক হচ্ছে একটু, হ্যাঁ চ্যাট জিপিটি ডট কম আসলাম। এখন এই যে বামে দুই রেখা এখানে ক্লিক করে নিচের দিকে যাব। যদি লগ ইন করা থাকে আগের তাহলে লগ আউট করে নিতে হবে। আমার এখানে লগ ইন করা ছিল, এই জন্য আমি নিচে এখান থেকে ক্লিক করে লগ আউটে ক্লিক করতেছি লগ আউট করার জন্য। এখন লগ আউটে ক্লিক করব। আমার এখানে চ্যাট জিপিটি অ্যাপসটা ইনস্টল করা আছে, এই জন্য ফরওয়ার্ড করে অ্যাপস নিয়ে আসছে। আমি আবার ক্রোমে চলে যাচ্ছি ব্রাউজারে, এখান থেকে লগ ইনে ক্লিক করব। দেখুন এখানে ইমেল আছে, যে আমরা যে একটা ইমেল কপি করে নিয়ে আসছিলাম। আমি আবার ক্রোমে যাই, এখান থেকে আবার নতুন করে লগ ইন করি। ওই ইমেলটা এখানে পেস্ট করে দিব। অক্সাম ডট কম থেকে যে ইমেলটা কপি করে নিয়ে আসছি ওটা এখানে পেস্ট করে দিব। এরপর কন্টিনিউতে ক্লিক করব। এখন পাসওয়ার্ড চাচ্ছে, তাহলে আমরা অক্সাম ডট কম এর ওইখানে যে একটা পাসওয়ার্ড ছিল এই পাসওয়ার্ডটা কপি করে নিলাম। এই পাসওয়ার্ডটা চ্যাট জিপিটির এখানে এসে পেস্ট করলাম। এরপর কন্টিনিউ তে ক্লিক করব। দেখুন কোড আছে, ওই যে বলছিলাম একটা অক্সাম ডট কম এর তিন নম্বরের যে লিঙ্কটা আছে ওইখানে যাওয়ার পর দেখবেন এই যে এই লিঙ্কে ক্লিক করলে কোডটা পেয়ে যাবেন। দেখাই দিচ্ছি মার্ক করে, এই যে এখানে কোড আসছে। এখানে কোডগুলো কিন্তু প্রতি তিরিশ সেকেন্ড পর পর চেঞ্জ হয়। যাই হোক, আমি এখান থেকে কোডটা কপি করে নিলাম। কপি করে আবারও চলে যাচ্ছি আমাদের সেই চ্যাট জিপিটিতে।
এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করতে পারেন অথবা লিখতে পারেন। এরপর কন্টিনিউতে ক্লিক করলাম। এখন একটা এরর আসছে, ট্রাই এগেন। এইরকম কয়েকবার আসতে পারে। যদি এরকম আসে আপনারা কোডটা কয়েকবার কপি করে ট্রাই করবেন। দেখুন আমি আবার ট্রাই করতেছি কপি করে, অনেক ক্ষেত্রে দুই একবারই নিয়ে নেয়। পেস্ট করলাম, কন্টিনিউ, হ্যাঁ নিয়ে নিছে। দেখুন আমাদেরকে ChatGPT premium version নিয়ে যাচ্ছে, আমার অ্যাপসে নিয়ে আসছে অটোমেটিক্যালি ফরওয়ার্ড করে। এখানে দুইটা অপশন আসবে, এখান থেকে অবশ্যই অবশ্যই উপরে যে অপশনটা অকজাম ডট কম এটা সিলেক্ট করবেন, কন্টিনিউ। চলে আসলো আমাদের ChatGPT plus four point zero, ChatGPT four point zero active হয়ে গেছে, ফুল প্রিমিয়াম প্রো ভার্সন, আপনি ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। এখন আমরা দুই রেখার উপর ক্লিক করবো বামের, দেখুন সবগুলো অপশন চলে আসছে চ্যাট জিপিটি প্লাসের। এখানে চ্যাট জিপিটি, সোরা, ডেল, ডেল ই সবগুলো অপশন চলে আসছে। আপনি চাই যে কোনো অপশন ইউজ করতে পারেন, যেভাবে খুশি ইউজ করতে পারেন ChatGPT premium plus. তো এই ছিল আজকের এপিসোড। আশা করি আপনারা সবাই ব্যবহার করবেন, খুবই উপকৃত হবেন। ঠিক আছে, খুবই উপকৃত হবেন আপনাদের বিজনেস অথবা আপনার সোশ্যাল মিডিয়ার জন্য খুবভাবে ব্যবহার ব্যবহার হচ্ছে চ্যাট জিপিটি বর্তমানে। চ্যাট জিপিটি দিয়ে আপনি পোস্ট লিখতে পারেন, আর্টিকেল লিখতে পারেন, প্রোডাক্ট ডিসক্রিপশন লিখতে পারেন, এমন কি নাই বলেন, সব কিছুই পাবেন। আশা করছি এই এপিসোড দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন। দেখুন ব্রাউজারে ঢুকিয়েও দেখাচ্ছি আমি ChatGPT four point zero. এখান থেকে আপনি ভার্সনগুলো চেঞ্জ করতে পারবেন, যে কোনো অপশন ব্যবহার করতে পারবেন, কোনো রকম হ্যাক বা মোড এফেক্ট ছাড়াই ব্যবহার করতে পারবেন। আশা করি এই এপিসোড দ্বারা সবাই উপকৃত হবেন। আপনি নিজেও চ্যাট জিপিটি প্লাস ব্যবহার করেন এবং অন্যদেরকে ব্যবহার করার সুযোগ দেন। তাই আশা করি ভিডিওটি শেয়ার করবেন অন্যদের সাথে। ধন্যবাদ।